আসসালামু আলাইকুম, Sayed Vlogs-এ নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি বৈশাখী মেলা থেকে। আজকে অবশ্য ঢাকা গেলে ভালো হতো, কিন্তু ঢাকা যেতে পারি নাই। আমি কালকে একটা হাটে ভিডিও করতে গিয়েছিলাম। তো আজকে আমাদের পাশেই সিরকেন্দিয়া যে বৈশাখী মেলাটি বসেছে, সে ভিডিও সে ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার শেয়ার করতে পারলাম বা শেয়ার করলাম। আশা করি সবাই ভালো আছেন। তো বৈশাখী একটা প্রাণের উৎসব বাঙালির, চোদ্দোশো বত্রিশ। এই উৎসবে আজকে সব মানুষ, সব ধর্মের মানুষ, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাই একত্রিত হয়েছে, সবাই একত্রে আনন্দ উপভোগ করতেছে। এটা আমাদের জন্য একটা বড় পাওয়া। তো বন্ধুরা, বৈশাখী মেলা মানেই বাহারি খাবার, বাহারি রঙের দোকান। আপনার কী প্রয়োজন এখানে সব কিছু পাবেন, আর আনন্দ তো থাকছেই হান্ড্রেড পারসেন্ট। প্রতি বছর ঢাকাতে রমনা বটমূলে মঙ্গল শোভাযাত্রা নামে র্যালি হয়। তো এই বছর আনন্দ শোভাযাত্রা নামে র্যালি হয়েছে। আর এই র্যালিতে সকল ধর্মের, বর্ণের, শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেছে। আসলে নতুন বাংলাদেশে এক ভিন্ন রকম নববর্ষ এই বছর উদযাপিত হলো। বিভিন্ন ধরনের মিঠাই মিষ্টি থেকে শুরু করে আচার, চটপটি, ফুচকা, এমন কোনো কিছু নেই যে এখানে আপনি এই মেলা প্রাঙ্গণে না পাবেন। তো এখন দেখতেই পারছেন যে আচারের দোকানটা অসাধারণ একদমই, বিভিন্ন ধরনের প্রায় পঞ্চাশ, ষাট, সত্তর, আশি এরকম টাইপের ধরনের আচার কিন্তু এখানে আছে। আর এটা হলো নিমটি মিঠাই মিষ্টির দোকান। এখানে আপনার মিষ্টি থেকে শুরু করে আর এই মেলা উপলক্ষে পেঁয়াজু আপনার সামনেই সব কিছু বেজে দিচ্ছে। আসলে এক ভিন্ন রকম টেস্ট এই পেঁয়াজুগুলো।
যেদিন থেকে বাংলা সাল গণনা শুরু হয়েছে সেদিন থেকে বাঙালিদের এই বাংলা নববর্ষ উদযাপন শুরু হয়েছে। তো বাংলা নববর্ষ আর এবছর যেহেতু ফেসিবাদ মুক্ত বাংলাদেশে, এবছর নববর্ষ যেভাবে পান খুলে সবাই উপভোগ করছে, অন্য বছর হয়তো এভাবে পারে না। তো বন্ধুরা, নববর্ষ উপলক্ষে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা সবাই ভালোভাবে নববর্ষ উদযাপন করুন। নববর্ষ উপলক্ষে বাংলা যেন নতুনভাবে সেজেছে। তো এই নববর্ষ সবার আজকে একটা ভিন্ন রকম উদযাপন, কারণ এই বাংলাদেশে আমরা সবাই একত্রে বসবাস করি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কোনো ভেদাভেদ নাই। আর নববর্ষ উপলক্ষে আমরা সবাই একত্রে হতে পেরেছি। আর বৈশাখী মেলাতে আজকে বসেছে বিভিন্ন ধরনের রাইডস, খেলনা, ভূতের বাড়ি। তো বন্ধুরা, এই মেলাটি যারা আশেপাশে থাকেন, এই মেলাটি এই সিরকিন্দা মোল্লা মার্কেট যে আছে এখানে বসেছে। তো আর এটা দেখতে পাচ্ছেন পাখির বাসার আকৃতিতে তৈরি করেছে, পাখির বাসা, বাবুই পাখির বাসা। তো আসলে অসাধারণ এই পাখির বাসাটি। আর মেলা উপলক্ষে বিভিন্ন ধরনের কসমেটিক আইটেম থেকে শুরু করে সব পণ্যই খুব কেনাবেচা হয় এই মেলাতে। বাঙালিদের প্রাণের উৎসব এই বৈশাখী মেলা। এই উৎসবগুলো আমাদের এমন একটি বার্তা দেয় যে দিন শেষে আমরা মানুষ, ছোট বড়, ধনী গরিব, বৌদ্ধ খ্রিস্টান মুসলমান, সবাই আমরা একত্রে বসবাস করি। আর আমাদের মধ্যে যে কোনো ভেদাভেদ নাই, এই উৎসবগুলোই তার প্রমাণ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তীতে আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আর যদি সামনের বছর আল্লাহ বাঁচিয়ে রাখে তাহলে আমরা ঢাকাতে মেলা কভার করব। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।